তো ফ্রেন্ডস, আর কিছুক্ষণ পরেই মোদিজির যে কনভয় সেটা কিন্তু কোচবিহার এয়ারপোর্টে প্রবেশ করবে, সেটা তোমাদেরকে দেখাবো। মানে এই কনভয় ট্রায়াল রানে আসছে আর কি, ঠিক আছে, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো এক এক করে প্রত্যেকটি গাড়ি কিন্তু কোচবিহার এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করে ফেললো, মানে প্রবেশ করছে আর কি। তো তোমাদের কিন্তু এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে মোদিজির যে কনভয় সেটা কিন্তু চলে আসলো, সেটা ট্রায়াল রান হচ্ছে আর কি।